সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব তুলা লগ্ন তুলা রাশির এপ্রিল দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে। তো তুলা লগ্ন তুলা রাশি আপনাদের এপ্রিল মাসে গুরুত্বপূর্ণ যে গ্রহ সঞ্চার, গ্রহ অবস্থান, সেখানে দেখা যাচ্ছে যে পয়লা এপ্রিল মাসের প্রথম দিন আপনাদের নবম এবং দ্বাদশপতি বুধ সপ্তমভাবে মেষ রাশিতে বক্রগতিতে যাচ্ছে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে। এই বুধ ন তারিখ বক্রগতিতে মেষ থেকে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে গিয়ে বক্রী নিচস্থ বুধ রাহুযুক্ত হবে, শুক্রযুক্ত হবে, রবিযুক্ত হবে। এই বুধ, রাহু, শুক্র, রবি সিক্সথ হাউসে কিন্তু আপনাদের বেশ কিছুটা শারীরিক এবং ওভারঅল কিছু মানসিক যন্ত্রণা প্রদান করার একটা জায়গা তৈরি করছে। আটই এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের এই সিক্সথ হাউসে ষষ্ঠভাবে টোটাল সোলার এক্লিপস পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে। সুতরাং নাম যশ হানি হওয়ার, আকস্মিক কিছু বিপন্নতা হওয়ার সম্ভাবনা একটু অবশ্যই সাবধান থাকতে হবে। বুধ গ্রহ আপনাদের ষষ্ঠভাবে চব্বিশে এপ্রিল ডাইরেক্ট হবে, রাহুযুক্ত সিম্পলি নিচস্থ বুধ থাকবে। মঙ্গল তেইশে এপ্রিল অবধি আপনাদের পঞ্চম স্থানে থাকছে পঞ্চম পতির সঙ্গে। ততদিন একটা সন্তানকে নিয়ে, নিজেদের অর্থনৈতিক অবস্থানকে নিয়ে একটা উৎকণ্ঠা, একটা আনকমফোর্টেবল আনইজি ভাব থাকবে। তেইশে এপ্রিল মঙ্গলের সঞ্চার হবে মীন রাশিতে। মঙ্গল গিয়ে রাহু যুক্ত হবে, বুধ যুক্ত হবে। দাম্পত্য জীবন নিয়ে, স্পাউস নিয়ে কিছু সমস্যা। আবার জন্মছক সাপোর্ট করলে বিদেশের সঙ্গে যোগাযোগ, নতুন ব্যবসা ইত্যাদি কর্মক্ষেত্রে শুভ পরিবর্তনেরও কিন্তু যোগ দেখা যাচ্ছে। সিক্সথ এপ্রিল আপনাদের রাজ্যকারী গ্রহ শনি নক্ষত্র পরিবর্তন করবে, শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। তেরোই এপ্রিল অবধি রবি থাকবে মীন রাশিতে রাহুযুক্ত হয়ে, সেটা কিছুটা আপনাদের জন্য সমস্যা। বড় ভাই বোন আপনাদের জন্য একটা ডিস্টার্বিং এলিমেন্ট তৈরি হতে পারে। তার সঙ্গে বাবাকে নিয়েও কিছু সমস্যা এবং নিজেদের নাম যশ মান মর্যাদা রক্ষা করাটাও একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। তেরোই এপ্রিল রবির সঞ্চার হবে, রবি মেষ রাশিতে সঞ্চার করবে, তুঙ্গস্থ হবে, বৃহস্পতি যুক্ত হবে। এটা আপনাদের জন্য কিন্তু অবশ্যই একটা রাজযোগ।
তো ওভারঅল যে পজিশন আছে সেটা কিছুটা জটিল পরিস্থিতি গ্রহ সংযোগের এই সময়টা। লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র পঁচিশে এপ্রিল অবধি মিনে থাকছে রাহুর সঙ্গে, বুধের সঙ্গে থাকবে, রাহুর সঙ্গে থাকবে, মঙ্গলের সঙ্গে থাকবে, রবির সঙ্গে থাকবে, সব গ্রহদের একটা টাচ পাবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে এবং ওভারঅল একটা ব্যস্ততা, সেটা সার্বিক সাংসারিক ব্যস্ততা হোক বা মানসিক একটা ব্যস্ততা হোক, একটা স্ট্রেসড কন্ডিশন কিন্তু চলবে। টোয়েন্টি ফিফথ এপ্রিল শুক্র মেষ রাশিতে সঞ্চার করবে, মেষে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। বৃহস্পতির সঙ্গে যুক্ত হলে আপনাদের কিছু ভ্রমণ, কিছু নতুন কর্মপ্রাপ্তি, কিছু রিল্যাক্সেশন, কিছু কমফর্ট জোন ফিরে আসার সম্ভাবনা। বুধ আর মঙ্গলকে নিয়ে যে সমস্যা আমরা দেখছি এপ্রিল মাসে, তার জন্য আমি বিশেষ মন্ত্র সাধনা আপনাদের আলাদা ভিডিওতে দিয়েছি। আজকে এই মন্ত্রগুলো আরেকবার উল্লেখ করে দিচ্ছি। দক্ষিণ ভারতের বিশেষ তপবলে সিদ্ধ সিদ্ধপুরুষ অরুণাগিরি নাথারের একটি মন্ত্র, ভগবান মুরুগান, ভগবান কার্তিক ডাইরেক্ট অরুণাগিরি নাথারকে এই মন্ত্র দিয়েছিলেন। বিনয় ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন, বিনয় ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন, এটা মঙ্গলের জন্য। আর বুধের জন্য অত্যন্ত শক্তিশালী পৌরাণিক মন্ত্র প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। তো এই দুটো মন্ত্রকে অবলম্বন করে চলবেন, অবশ্যই একটা রিলিফ পাবেন, একটা সেফটি নেট তৈরি হবে। তেইশে এপ্রিল মঙ্গলের মীন রাশিতে সঞ্চার হলে মঙ্গল আর বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় যোগ তৈরি হচ্ছে। মেষে বৃহস্পতি, মিনে মঙ্গল। যদিও মঙ্গল রাহুযুক্ত হয়ে থাকবে, তবুও এই এক্সচেঞ্জটা কিন্তু ভ্যালিড হবে। দাম্পত্য জীবন নিয়ে কিছু সমস্যা তুলা রাশিদের, তুলা লগ্নদের এবং ব্যবসা ক্ষেত্র আর কর্মক্ষেত্রে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা থাকছে, একটু সতর্ক থাকতে হবে।
মাসের প্রথম দুটো দিন কাছাকাছির মধ্যে প্রতিবেশী বিদেশি জায়গায়, বিদেশি দেশে, বাইরের দেশে আপনাদের ভ্রমণ হওয়ার সম্ভাবনা, নেটওয়ার্কিং কানেকশন, তার মাধ্যমে আয় উন্নতি এবং কর্মপ্রাপ্তির যোগ, কর্মক্ষেত্রে নামযশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। তিন আর চার, থার্ড অ্যান্ড ফোর্থ এপ্রিল দু হাজার চব্বিশ, তুলালগ্ন তুলারাশি, গৃহ পরিবর্তন, ভ্রমণের যোগ, একটা মানসিক শক্তি, কোনো না কোনো ব্রত বা কমিটমেন্ট বা কোনো সংকল্প নেওয়ার একটা সম্ভাবনা থাকছে বা সংকল্প নিতে পারেন থার্ড অ্যান্ড ফোর্থ এপ্রিল। পাঁচ আর ছয়, fifth and sixth April twenty twenty four, তুলা লগ্ন তুলা রাশি, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে উগ্র ক্রোধ, ক্ষোভের একটা মিশ্রণ থাকবে, মানুষের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা, দাম্পত্য জীবনে বিবাদ, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, মায়ের সঙ্গে বিবাদ, কিন্তু এই সব কিছুর মধ্যেও প্রবলভাবে আর্থিক লাভের, আর্থিক উন্নতির একটা যোগ। সেভেন্থ অ্যান্ড এইটথ এপ্রিল দু হাজার চব্বিশ, তুলালগ্ন তুলারাশি, মন মানসিকতার মধ্যে একটা ইমোশনাল, খুব সেন্টিমেন্টাল ভাব থাকবে, কনজুগাল লাইফ ডিস্টার্ব করে একটা অবৈধ সম্পর্কে প্রবেশ করার সম্ভাবনা, পুরনো কোনো অবৈধ সম্পর্ক আবার জীবনে ফিরে আসা ইত্যাদি। একটু পার্সোনাল লাইফ নিয়ে সতর্ক থাকতে হবে। নাইনথ অ্যান্ড টেন্থ এপ্রিল দু হাজার চব্বিশ, তুলালগ্ন তুলারাশি, ভ্রমণের যোগ, ব্যবসায় উন্নতি, ছোট ভাই বোনদের একটা বিশেষ সৌভাগ্য লাভের একটা সম্ভাবনা। ইলেভেন্থ, টুয়েলভথ অ্যান্ড থার্টিন্থ, এগারো বারো তেরো, কর্মক্ষেত্রে কিছু আকস্মিক পরিবর্তন, কর্মক্ষেত্রে নতুন কর্মলাভের নতুন ধরনের কাজ শুরু হওয়ার একটা সম্ভাবনা, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, বৈষয়িক দিকে সাকসেস পাবেন। চোদ্দো আর পনেরো দূরভ্রমণের যোগ, বাবার জন্য শুভ, উচ্চ বিদ্যায় সাফল্য লাভ করবেন। ষোলো সতেরো কর্মক্ষেত্রে বিশেষ সুনাম বৃদ্ধি, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, মন মানসিকতার মধ্যে একটা আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং ওভারঅল একটা নিজের পার্সোনালিটি, নিজের যে এক্সিস্টেন্স, নিজেকে একটু জাহির করা, অ্যাসার্ট করার জায়গাটা প্রবলভাবে কিন্তু আপনারা সাকসেসফুল হবেন। আঠেরো উনিশ কুড়ি আর্থিক দিকে শুভ, তবে অ্যারোগেন্স, দাম্ভিক ভাব বৃদ্ধি পাবে, সেই জায়গাতে কিন্তু অবশ্যই আপনাদের সাবধান থাকতে হবে। আর্থিক দিকে বিশেষ বিশেষভাবে শুভ দেখা যাচ্ছে, ব্যবসা ক্ষেত্রে শুভত্ব, লটারি পাওয়ার যোগ, কিন্তু যেহেতু মনের মধ্যে উগ্রতা আর রাগ ক্রোধটা বৃদ্ধি পাবে, সেই জায়গায় মানুষের সঙ্গে সম্পর্কে ডিস্টারবেন্স আসার একটা প্রবল সম্ভাবনা। একুশ আর বাইশ দূর ভ্রমণের যোগ, আর্থিক ব্যয়ের লসের যোগ, কর্মক্ষেত্রে আকস্মিকভাবে কিছু ভুল ত্রুটি হয়, একটা কর্মহানি হওয়ার সম্ভাবনা এবং মন মানসিকতার মধ্যে প্রবল চাঞ্চল্য থাকবে, কোনোভাবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। আর দূর ভ্রমণে কিছু বিভ্রাট হওয়ারও সম্ভাবনা থাকছে। তেইশ, চব্বিশ, পঁচিশ প্রবলভাবে কর্মজীবনে আপনারা ইনভলভ থাকবেন, কাজের চাপ থাকবে, কিন্তু কাজের চাপ থাকলেও নানানভাবে সাকসেস পাবেন এবং নানানভাবে পদমর্যাদা বৃদ্ধি, প্রশংসা এবং ক্ষেত্র বিশেষে কিছু রিওয়ার্ড পাওয়ারও সম্ভাবনা। ছাব্বিশ আর সাতাশ মন মানসিকতার মধ্যে একটা অবসাদ ভাব থাকবে, ফাইন্যান্সিয়াল ম্যাটার্সে একটা দুশ্চিন্তা, মন একটু বিক্ষিপ্ত, কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাবধান থাকবেন, মাকে নিয়ে একটু টেনশন হতে পারে। আঠাশ আর উনত্রিশ ভ্রমণের যোগ, নেটওয়ার্কিং, ভার্চুয়াল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু একটা নতুন দিক, নতুন কর্মের, নতুন আয়ের দিক একটা খুলতে পারে। তিরিশে এপ্রিল মাসের শেষ দিন, তুলা লগ্ন তুলা রাশি, গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে যাওয়া, দূর ভ্রমণ, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করার সম্ভাবনা। ওভারঅল তুলা লগ্ন তুলা রাশি আপনাদের সিক্স হাউসের যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ এবং সিক্স হাউসে লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্রের অবস্থান, এই জায়গা থেকে আপনাদের একটা ব্যস্ততা, একটা স্ট্রেস, নিজেদের কিছু শারীরিক সমস্যা এবং মানযশ হানি হওয়া, আকস্মিক জীবনে কিছু পরিবর্তন হওয়া, বিষয় সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে কিছু বিবাদ শুরু হওয়া, সূত্রপাত হওয়া বা বিবাদ অলরেডি থাকলে সেটা বৃদ্ধি পাওয়ার কিন্তু জায়গা দেখা যাচ্ছে। মাথা ঠান্ডা করে খুব শান্তিপূর্ণভাবে কোনো রকম রিস্ক না নিয়ে চলবেন। এই সময়টা গুরুত্বপূর্ণ। বুধ বক্রগতিতে থাকছে, নিচস্থ হবে, মার্গী হবে, রাহুযুক্ত হবে। তো একটা ভুল ভ্রান্তি হওয়া, ইন্টেলেকচুয়াল ফেলিয়ারের সম্ভাবনা। আর বিদেশের সঙ্গে যারা সংযুক্ত তারা কিন্তু অবশ্যই আরও বেশি সতর্ক থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।